বাড়ি গাড়ি ফ্ল্যাট দোকান ডিপোজিট সব ছেলে মেয়ে স্ত্রী ভাগ করে নিল, আমার ভাগ কোথায়? পেয়ারে হাজিরিন, ওই ভাগে কিছু জমা দেবার জন্যে আজকের এই মাহফিল, ঠিক কিনা বলেন? সেই ভাগে কিছু জমা দেবার জন্যে আজকে মানুষ এত কষ্ট করছে। এমনকি গত এই দীর্ঘ বছরে আমরা দেখেছি অন্যায়ভাবে সম্পদ জমতেছে, বাড়ি করতেছে, জায়গা করছে, একেবারে হান্ড্রেড হারাম, হান্ড্রেড হারাম আমি সংগ্রহ করে ছেলেকে দিলাম, মেয়েকে দিলাম, স্ত্রীকে দিলাম, তারা ভোগ করছে, আমি কবরের মধ্যে আগুন ভোগ করছি। এবার বোঝেন কোন বোকার স্বর্গে আপনি আমি বাস করছি। আপনি আমি সকালে দুই রুটি ডক্টরের কাছে গিয়েছেন, ডক্টর বলেছেন যে হাজী সাহেব আপনি সকালে দুই রুটি খাবেন, রাতে দুই রুটি। তো হাজী সাহেব মনে করছে এটা মনে হয় চিকিৎসা, তো বলতেছে স্যার সকালে দুই রুটি, এটা কি খাওয়ার আগে খাবো না পরে খাবো? কথা বুঝতেছেন? বলে যে স্যার আপনি যে চিকিৎসা দিলেন দুই রুটির, এটা কি আমি সকালে খাওয়ার আগে খাবো না পরে খাবো? বলেন রুটির আগে পরে কোনো খানা আছে? এভাবে আপনি আমি বঞ্চিত খানা থেকে, পোশাক থেকে, জুতো স্যান্ডেল থেকে, সব কিছু থেকে আপনি আমি বঞ্চিত। হারাম উপার্জন করে ছেলে মেয়েকে দিয়ে যাচ্ছি, আর কবরে গুর্জর পাত আপনি আমি খাচ্ছি, ঠিক না বেঠিক? অতএব এখনো সময় আছে, খাদিমুল ইসলাম আমাদেরকে ডেকেছেন, আমাদেরকে বোঝানোর চেষ্টা করছেন, চেষ্টা করছেন। আমি আমার মসজিদে বলেছিলাম বাংলাদেশে দুইটা সরকার, কয়টা সরকার? দুইটা সরকার। আওয়ামী লীগের আমলে বলেছি যে ওয়াজ, এখন তো মুসল্লিরা ভয় পাচ্ছে যে খতিব সাহেবকে আবার ধরে নিয়ে যাবে পুলিশ, কারণ অনেক গোয়েন্দারা আমার এখানে নামাজ পড়ে, আমি চিনি অনেককে। এখন মুসল্লিরা একটু এদিক সেদিক তাকায়, আমি বলি কেন তাকান? আমি বললাম দেখেন স্কুল সরকার চালায়, কলেজ সরকার চালায়, ভার্সিটি সরকার চালায়, আলিয়া মাদ্রাসা সরকার চালায়, কিন্তু কওমি মাদ্রাসা কি সরকার চালায়? তাহলে ওই সব প্রতিষ্ঠান চালানোর জন্য একটা সরকার আছে, আর কওমি মাদ্রাসা চালায় জনগণ নামক সরকার, ঠিক না বেঠিক? অতএব বাংলাদেশ সরকার কয়টা? দুইটা। একটা হলো কওমি মাদ্রাসা আর মসজিদ চালায়, এই মসজিদের বেতন সরকার দেয় না, এলাকার মুসল্লিরা দেয়। অতএব একটা সরকার ওই সব চালায়, আরেক সরকার এই মসজিদ চালায়, কওমি মাদ্রাসা চালায়, ঠিক কিনা বলেন? অতএব আমাদের দিল মন কোনোদিন আমরা ছোট করব না। আমিও সরকারের সদস্য, আমার টাকায় মসজিদ চলে, আমার টাকায় এসির বাতাসে আল্লাহর বান্দা আরামে সিজদা দেয়, আমার টাকায় আল্লাহর বান্দা প্রাণ ভরে রুকুতে গিয়ে সুবহান রাব্বিয়াল আলা পড়ে, আমার পয়সায় ফ্যান চলে, সুন্দর টাইলস আমার টাকায়, এত মসৃণ পাথরে সিজদা করছে ঢাকাবাসী আমার পয়সায়। অতএব মন্ত্রী পরিষদ থেকে আল্লাহর আরশে আপনার কোনোদিন দাম কম হতে পারে না। কারণ মন্ত্রী পরিষদ কি করেছে আমরা দেখেছি তিপ্পান্ন বছরে, আর আপনিও করেছেন। আরশে আজিমে আপনার এই পয়সা সদস্য পদ হয়তো এক হাজার, দুই হাজার, পাঁচ হাজার, দশ হাজার। অতএব প্রিয় হাজেরিন, আপনি চিন্তা করেছেন? দুই নাম্বার, আমরা জানি আল কোরআনুল কারীম লৌহে মাহফুজে আছে না? লৌহে মাহফুজে আছে। এখানে কমিটির সদস্য আছেন। বছরের শেষে হাফেজে কোরআনের মাথায় পাগড়ি দেওয়া হয় না কেন? ও নিজে তো একটা লৌহে মাহফুজ, কি বলেন, নতুন শুনতেছেন? ও নিজেই সাত বছর বয়স, নয় বছর বয়স। আল্লাহ বলেন, লাউ আনজালনা হাযাল কুরআন আলা জাবালিন লারাআইতাহু খাশিআন মুতাসাদ্দিআন মিন খাশিয়াতিল্লাহ। এ আমার হাবিব, এই কোরআন যদি আমি পাহাড়ে নাযিল করতাম, আপনি দেখতেন এই কোরআনের ওয়েটে আমার ভয়ে পাহাড় থরথর করে কাঁপত। হাজী সাহেব বলবেন, হুজুর আমার নাতির বয়স আট বছর, কোরআন মুখস্থ করছে, ও তো কাঁপে না। ও কাঁপে? ও কাঁপে না। তাই বলে কোরআনের ওয়েট আর কোরআনের গরম কি কমে গেছে? বলে না। মেরে মোহতারাম হাজিরিন, দিনের বেলা সূর্যের আলো কষ্ট, গা পুড়ে যায়, জমিন ফেটে যায়, কিন্তু রাতের বেলা ছাদে উঠলে আকাশের চাঁদের আলো মিষ্টি লাগে। বিজ্ঞান বলে চাঁদের নিজস্ব কোনো আলো নাই, দিনের বেলা সূর্য থেকে চাঁদ আলো নেয়, ওই আলো রাতের বেলা ছাড়ে। তাহলে একই আলো দিনের বেলা কষ্ট, রাতের বেলা আরাম, কারণ কি? আল্লাহ জাল্লা জালালুহু আম্মা নওয়ালুহু চাঁদকে এমন রিফাইনারি মেশিন বানিয়েছেন, আল্লাহর বান্দা যেন রাতের বেলা আরামে ঘুমাতে পারে, সুন্দর করে রাতে ঘুরতে পারে, ছাদে ঘুরতে পারে। এই জন্য দিনের বেলা ওই কষ্টের আলোকে আল্লাহ পাক চাঁদ নামক মেশিন দিয়ে ওই কষ্টের আলোকে মিষ্টি বানায় তার বান্দার জন্য ছাড়েন। সুবহানাল্লাহ। ঠিক তার কোরআন এখনো ওয়েট। এই জন্য ওই পাহাড় থেকে কোরআন নিয়ে যখন আম্মা জানের কাছে যান, কোরআনের গরমে, কোরআনের পাওয়ারে আল্লাহর নবীর গায়ে জ্বর চলে এসেছিল। কিন্তু আল্লাহর নবী কাঁপে, শরীর ঘেমে যায়, কনকনে শীতের মধ্যে কপাল ঘেমে যায়, উটে চলতেছে, ওহী নাজিল হইলে উট বসে যায়। হযরত আলী বলেন, আল্লাহর নবী আমার রানের উপরে শোয়া ছিলেন, আর জিবরাইল আমিন ওহী নিয়ে চলে আসছে। কেমন যেন মনে হচ্ছে আমার রানের উপরে উহুদ পাহাড় দেওয়া হয়েছে, এত পাওয়ার কোরআন। কিন্তু আপনার নবী আট বছর তো কাঁপে না, ও তো কাঁপে না, ও দৌড়ায়, মার্বেল খেলে, এই খেলে, ফুটবল খেলে, ক্রিকেট খেলে। কারণটা কি? কারণ হলো আল্লাহর কোরআন এখনো গরম, আল্লাহর কোরআন এখনো ওয়েটফুল। কিন্তু আপনার নবী আমার নবী ইমামুল আম্বিয়া সরওয়ারে কায়নাত নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সিনায় যখন ওই কোরআন লেগেছে, উম্মতের জন্য ওই কোরআন গরম কোরআন ঠান্ডা হয়ে যায়। সেই গরম ওয়েটফুল কোরআন নবীর সিনায় লাগার কারণে আল্লাহ পাক উম্মতের জন্য ঠান্ডা বানিয়ে দেন। সুবহানাল্লাহ।